এই শীতে গ্রামগঞ্জে যারা আছেন তাদের জন্য একমাত্র জ্যাকেটই একমাত্র ভরসা। আপনারা চাইলে বিভিন্ন কালারের জ্যাকেট নিতে পারেন, চলে আসতে পারেন আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের OMRA ফ্যাশনে। এখানে 78 নম্বর শপে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের জ্যাকেট এবং বিভিন্ন সাইজের M, L, XL, double XL চারটি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি_জ্যাকেট। যারা ভিডিও দেখে আসবেন তাদের 30% ডিসকাউন্ট দেওয়া হবে। বাইক চালান তাদের জন্য এটি হেভি কমফোর্টেবল একটি জ্যাকেট হতে পারে। এটা 100% ওয়াটারপ্রুফ।
প্রিয় বন্ধুরা, ঢাকায় যে বর্তমানে শীত পড়ছে, ওই শীতের যে কাঁপুনি অবস্থা, আপনারা যারা গ্রামে থাকেন, ঢাকার বাইরে থাকেন, উত্তরবঙ্গে থাকেন, প্রচুর শীত, চাইলে কিন্তু আপনারা এরকম হুডি নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, একদম সাশ্রয়ী প্রাইসে কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে শার্ট, দেখতে শার্টের মতোই কিন্তু হুডি সিস্টেম। এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে এবং এই প্রোডাক্টগুলো বিস্তারিত জানতে এবং প্রাইস জানতে কিন্তু অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আমি যেখানে চলে আসছি আজকে হতে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের 78 নম্বর শপস OMRA ফ্যাশনে। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা এই শপে আসলে কিন্তু দীপ্ত ভাইয়াকে পেয়ে যাবেন। এই ভাইয়া আজকে আমার ভিডিওতে এবং ওনার যে প্রোডাক্টের ওনার যে শপের প্রোডাক্টগুলো এগুলো বিস্তারিত জানাতে ভাই আমাকে হেল্প করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি,
তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রাইস কিভাবে রাখতেছেন?
এই জ্যাকেটগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250 টাকা ভিতরে 30% ডিসকাউন্ট পেয়ে যাবে যারা ভিডিও দেখে আসবে।
জি, 30 যারা ভিডিও দেখে আসবেন। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি আমার Vlogs 2021 ইউটিউব চ্যানেলে ওনাদের সাথে প্রোডাক্ট নিতে চান অবশ্যই ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো দেখি, এগুলো প্রাইস কিভাবে রাখতে হবে?
একই সেম প্রাইস এগুলো, ভিতরে দেখতে পারেন পেডিং কোয়ালিটি, ওয়াটারপ্রুফ।
আসলে দেখতে পাচ্ছেন ওয়াটার প্রুফ এবং বাতাস ঢোকার কোনো সিস্টেম নাই, একদম।
না,
হ্যাঁ বলেন,
আপনারা চাইলে বাইক স্যুট হিসেবে ব্যবহার করতে পারেন। বাইক চালান তাদের জন্য এটি হেভি কমফোর্টেবল একটি জ্যাকেট হতে পারে। এটা 100% ওয়াটারপ্রুফ এবং এয়ারপ্রুফ।
বাতাস ঢুকবে না এর ভিতরে, যারা বাইক চালা তাদের জন্য। হ্যাঁ, এটার প্রাইসটা কি সেম?
হ্যাঁ হ্যাঁ জি, এটার প্রাইসও সেম। এটা নিলেও আপনাদের জন্য 30% ডিসকাউন্ট থাকছে। আর রয়েছে আপনাদের জন্য full sleeve flow T shirt, বিভিন্ন কালার রয়েছে, তিনটি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ব্ল্যাক হোয়াইট আপনারা যে প্রোডাক্টগুলো দেখেছেন,
যারা শহরে বসবাস করেন তাদের জন্য একটি হচ্ছে আরামদায়ক টি শার্ট।
কেন ভাই শহরে গ্রামের লোকেরা কি করতে পারবো না?
ভাই, গ্রামে যে শীত, এটা পরার মতো অবস্থা নেই, তাও আপনারা চাইলে নিতে পারবেন। আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে 40% ডিসকাউন্ট থাকছে। না শীত না গরম সবার জন্য রয়েছে টি শার্ট
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন টি শার্ট গুলো,
বিভিন্ন ধরনের।
এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন?
polo T shirt. এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, 50 টাকা, 40% ডিসকাউন্ট।
1250 টাকা, 40% ডিসকাউন্ট।
জি
এক একটা প্রোডাক্টে এক একটা প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো, অর্থাৎ ডিসকাউন্ট বাদে কত টাকা রাখতেছেন আপনারা?
হ্যাঁ
1200 টাকা যদি 40% ডিসকাউন্ট আসে, 4 দুগুণে 8, 8 অনেক টাকা কমে যাবে।
জি।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন
এখানে কিছু টুইল শার্ট দেখতে পাচ্ছি আমরা। এগুলো হচ্ছে টুইল, ডাবল পকেটের ভিতরে, তিনটি সাইজ অ্যাভেলেবেল, M, L, XL। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি টুইল ফেব্রিকের মধ্যে, এটি খুব কমফোর্টেবল ফেব্রিক এবং বাটনটি প্লাস্টিকের হওয়াতে ভেঙে যাবে না সহজে।
পকেট সিস্টেম আছে, তাই তো?
ফ্লাপ পকেট এটা তৈরি।
দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে দিচ্ছি রিটেল প্রাইস। আপনারা যারা একটু ফ্যাশনেবল আছেন তাদের জন্য রয়েছে টুইল ফেব্রিকের শার্ট, M, L, XL সাইজের তিনটি সাইজের এগুলো অ্যাভেলেবেল। বিভিন্ন কালারও দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন কালার রয়েছে, মিনিমাম 100 কালার রয়েছে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে OMRA ফ্যাশন 78 নম্বর শপে। আপনারা যারা পাইকারি ব্যবসায়ীরা আছেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনারা পাইকারি নিতে হলে চলে আসতে হবে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে। এখানে আপনাদের মিনিমাম 400 দোকান রয়েছে। এখানে আসলে আপনারা বিভিন্ন দোকানদারের সাথে বার্গেনিং করে প্রোডাক্ট কিনতে পারবেন এবং অনেক সময় দেখা যায় নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি আমরা।
নতুন ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধা দেখেন, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদের একটা আলাদা ডিসকাউন্ট দিয়ে থাকেন।
জি জি অবশ্যই। আপনি যদি চান 10,000 টাকা ক্যাশ হাতে নিয়ে এই মার্কেটে আসলে ব্যবসা শুরু করতে পারবেন। মার্কেটের নাম হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কিনেন বা না কিনেন আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। আর যারা বিশেষ করে আপনারা ভিডিওতে দেখেছেন, যারা নতুন উদ্যোক্তা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাই তাদের জন্য কিন্তু আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে চলে আসবেন এবং এই OMRA ফ্যাশনে চলে আসলে 78 নম্বর শপেতে আসলে কিন্তু আপনারা মাত্র 10,000 টাকা ক্যাশ নিয়ে ব্যবসা করতে যারা চান তারা কিন্তু আসলে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আমি বলবো শেষ পর্যন্ত এটাই, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আপনার নিজস্ব মতামত জানিয়ে দেবেন। আপনি কোন প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান সেই বিষয়ের উপরে কমেন্ট করে যান, আমি সেই বিষয়ের উপর ভিত্তি করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।